সাদাত ভাই, আপনার বগুড়া কোথায় আপনার ইয়া দোকান?
বগুড়া ধুনটে, ধুনট থানা।
ধুনটে।
হ্যাঁ, সবগুলো দোকানদারি ব্যবহার ভালো করছে, বুঝছেন?
আচ্ছা, ভালো। হ্যাঁ হ্যাঁ। আর ঢাকায় তো মানুষকে এত ইয়া দেয় না, এত সময় দেয় না, টাইম দেয় না, বুঝছেন না?
না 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 না, ঢাকা ঢাকা একবার আসলে দেখি পরে যে আছে সাদ্দাম ভাই থেকেই অনেক মাল নিছে,
দূর দূর সাইড একটা ভাব থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পারবেন ব্যবসা করতে, বুঝছেন? আর ভৈরব, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মোটামুটি সত্তর ডজনের মতো মাল নিছে,
আর এ ভৈরব থেকে জুতা নিলে মোটামুটি ভালো, ব্যবসাটার রেশিওটা ভালো। হুম, জি,
গোছ গাছ করে দিছে। পরে ফোন দিল যে মাল কি পাইছেন? বলে হ্যাঁ ভাই মাল পাচ্ছি।
হুম হুম হুম,
তারপরে থেকে ওনার থেকে অনেকবার মাল টান।
জি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ভৈরব উপজেলার হাজী বশির প্লাজা মার্কেটের জুতা বিক্রির যে দোকানগুলো আছে পাইকারিতে বিক্রি করছেন। ঈদ উপলক্ষে এবং রমজান উপলক্ষে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা এনেছেন ওনারা। আসুন ভিডিওটি দেখি। যারা ব্যবসায়ীরা আছেন বাংলাদেশের সকল জেলা উপজেলাতে বা ছোট বড় বাজারে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করবেন এবং চেষ্টা করবেন এখান থেকে জুতা সংগ্রহ করার জন্য, ভালো ব্যবসা করতে পারবেন।
আমাদের এই ভাই বগুড়া থেকে এসেছেন Jubaer Tapos vlogs video দেখে। কি নাম আপনার?
মোহাম্মদ শাহাদত হোসেন,
সাদাত ভাই, আপনার বগুড়া কোথায় আপনার ইয়া দোকান?
বগুড়া ধুনটে, ধুনট থানা।
ধুনটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এ কতদিন যাবত আসেন কতদিন যাবত আসেন এই ভৈরব আসতেছেন যে?
আসছি আজকে প্রথম, আর এক মাস আগের থেকে মাল টানতেছি।
আজকে প্রথম নিতেছেন?
আপনার ফোনে ফোনে ই পা ভিডিও দেখে ওখান থেকেই মাল টানতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কষ্ট কষ্ট হয়েছে না? কষ্ট হয়েছে না আসছেন যে অনেক দূর থেকে?
অনেক দূর থেকে আসতে তাহলে কষ্ট হয়, তারপরেও এটা দেখার জন্য আসলাম যে একবার আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হবে না? হ্যাঁ, দেখার জন্য আসছেন, অবশ্যই একবার এলে আসা উচিত। আসলে কেমন মানে ভিডিওতে দেখা আর সরাসরি এসে মানুষগুলোকে কি ডিফারেন্স মনে হয়েছে না একই রকম মনে হয়েছে?
না না, এই সবটি দোকানদারের ব্যবহারই ভালো।
ভালো, হ্যাঁ ভালো,
অনেকগুলো দোকানে যা দেখলে পরে ব্যবহার খারাপ, কিন্তু এখানে সবগুলো দোকানদারই ব্যবহার ভালো করছে, বুঝছেন?
খারাপ, ভালো, হ্যাঁ হ্যাঁ। আর ঢাকায় তো মানুষকে এত ইয়া দেয় না, এত সময় দেয় না, টাইম দেয় না, বুঝছেন না?
না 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 না, ঢাকা ঢাকায় এর আগে মাল নিয়েছিলাম, আমার আমাকে ঠকাইছে, বুঝছেন?
দূর দূর সাইড একটা ভাব থাকে। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, বসেন প্লিজ বসেন।
কিন্তু এখানে এখানে না আসাতেই ইনশাল্লাহ ভালো ভালো মাল দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যেহেতু আপনি বলবেন যে দোকান থেকে এই জুতা নেবেন ভৈরব থেকে, আপনি বলবেন আমি কিন্তু ভিডিওর কাস্টমার, আমি কিন্তু জুবায়ের ভাইয়ের কাস্টমার। আপনি যদি আমার সঙ্গে যদি দুই নম্বরই করেন আমি কিন্তু ওনাকে বলবো। হুম, কেউ করবে না ইনশাল্লাহ, অবশ্যই এমনি করবে না, এমনি করবে না।
না না, কেউ খারাপ ব্যবহার করে না, সবাই খুব ভালো।
হ্যাঁ, এই যে দেখেন সাদ্দাম ভাই আছে, উনি কম দামে জুতো বিক্রি করেন, কিন্তু অনেক অনেক চেষ্টা করেন যে কম দামের মধ্যে একটু ভালো জুতো দিতে না।
তিনটা মাল ভাই, তিনটা মাল নিচ্ছে।
কোথায় ইয়া করবে, কোথায় বস্তা বস্তা যেতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। যদি আজকে আসছেন, আজকে আসাটা পুষে যেতে হবে, পুষতে হবে, ঠিক না?
আজকে হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য দুই বস্তা মাল নিছে।
হ্যাঁ হ্যাঁ। কিভাবে নিবেন?
এটা ওই
কুরিয়ারে মানে ট্রান্সপোর্টে বাসে দিয়ে দিবেন, পারবেন?
কুরিয়ারে না, ওই যে বাসে, বাসে দেন, বাসে, বাসে তো এনারাই দেয়, এনারাই বুকিং দেয়, আমি ওখান থেকে খালি নেমে দিই।
পারবেন দিতে? চিনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক নিয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, ভৈরব যা আসছেন কেমন লাগছে এটা বলেন, মানে একদম সংক্ষিপ্ত কেমন লাগছে?
না, খুব খুবই ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, পরিবেশও ভালো, সবই ভালো।
ভৈরবের পরিবেশ ভালো, ভালো ব্যবসায়িক যে একটা লোক লোক মানে ইয়া যে
না, ব্যবসা করা যাবো, ভৈরব এখানে ব্যবসা করার মতোই আছে।
হ্যাঁ করার মতো। আপনি কিন্তু শুধু এই এই আইটেমটা মনে করেন যে বাংলাদেশের মধ্যে এক নাম্বার, কারণ এখানে কিন্তু শুধু এই মার্কেটটা না, আরো অনেকগুলো মার্কেট আছে।
অনেকগুলো মার্কেট আছে। হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, সকালে আছি আমি, সবগুলো ঘুরে দেখছি।
অনেকগুলো দেখছেন ঘুরে, সব সব দেখছেন না এখানে? হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলা জুতার মার্কেট আছে। পাশাপাশি আপনি ভৈরবে কাপড়ের একটা বাজার হয় রাত্রেবেলা, এটা হয় কাপড়ের হাট, এটা ভৈরব বাজারে, ভৈরব বাজার এখান থেকে ত্রিশ টাকা ভাড়া নেবে।
কোন জায়গায়
মানে ভৈরবের যে মেইন বাজারটা, হ্যাঁ রাস্তাটার বিপরীত পাশে, আপনি যে বাস থেকে বাসে আসছেন, বাসে আসছেন, বাসের বিপরীত পাশে রাস্তাটার মধ্যে আর কি, এই বাসে তো এইদিকে ঢুকে গেছেন, বাস থেকে নেমে আসে না, আর বিপরীত পাশে রাস্তার মধ্যে ভৈরব বাজার বলে, এখান থেকে ত্রিশ টাকা ভাড়া নেবে। ওখানে আজ রাত্রে, আজকে অলরেডি বসে গেছে গা, দুপুর থেকে বসে সারাত্র হবে, সকালকা সকাল দশটা পর্যন্ত।
এটা কি কি বারে হয়?
শুধু মঙ্গলবার, শুধু মঙ্গলবার, প্রতি মঙ্গলবারে ভৈরবে হাট বসে, বাজার মানে বাজারের মধ্যে হাট বসে, কাপড়ের হাট।
শুধু মঙ্গলবার।
এখানে শাড়ি, লুঙ্গি, তারপরে গামছা, গেঞ্জি, যা চান আপনি, কাপড় জাতীয়, হ্যাঁ মশারি,
এটা কখন থেকে শুরু হয় হাট?
দুপুর দুপুর বারোটা থেকে, দুপুর বারোটা থেকে,
দুপুর বারোটা থেকে কটা পর্যন্ত?
বুঝছেন, হ্যাঁ দুপুর বারোটা থেকে কালকে সকাল দশটা পর্যন্ত সারা রাত্র চলবে, ফুল নাইট, ফুল নাইট, কোনো ইয়া নাই, মানে কোনো কি বলে বন্ধ নাই, সারা রাত্র চলবে।
সারা রাত।
বৃষ্টি থাকুক, বাদলা থাকুক, যা কিছু, শীত থাকুক, গরম থাকুক, সব চলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সব আছে, খাবার আছে, তারপরে দোকান খোলা থাকবে সারা রাত্র, সারা রাত্র আপনি প্রচুর ইয়া নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট করে আসছেন না? অনেক কষ্ট, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ
আসলে অনেক কষ্ট হয়। আমি সাথে সাথে বললাম যে
বলছি কালকে আসার সময় বলছি ভাই আসবেন কষ্ট হইব,
হ্যাঁ, না না একবার তো, একবার আসুক, একবার তো আসা উচিত।
একবার এসে দেখলাম, সাথে ভাই বললাম আমি কিন্তু তার আসতে পারবো না, আপনারা যেভাবে মাল দিতেছেন এভাবে মাল দেওয়ার মতো।
হ্যাঁ আমরাও একবার যাবো আপনাদের এখানে বেড়াতে যাবো। হ্যাঁ হ্যাঁ, এখন তো বুঝে গেছেন যে লোকগুলা খারাপ না, নিতে পারবেন।
হ্যাঁ, না লোক
হ্যাঁ একবার তো আসা উচিত, একবার আসলে আপনি একটা মার্কেট সম্পর্কে, হ্যাঁ একবার, হ্যাঁ যে প্রত্যেকটা দোকান, ভাই আমি যা আসছিলাম বগুড়া থেকে, উনি মনে রাখবে, ঠিক না?
একবার আসলাম, একটু দেয়া সাক্ষাৎ হলো, পরিচিত হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি তো ফোনে ফোনে নিলে কত মানুষই ফোনে ফোনে নিতেছে, এটা তো ইয়া হয় না। আর শোনেন, দাম কম রাখবেন, মাল ভালো দিবেন, পাশাপাশি ওনাদের মালটা যাতে সঠিকভাবে পৌঁছায়, হ্যাঁ যেখানে যে ট্রান্সপোর্টে দেওয়া উচিত সেভাবে দিবেন
আসার দরকার মাঝে মধ্যে আসে। জি ইনশাল্লাহ, বাসে আজকে দিলে কালকে পাই যাবো মাল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর ভৈরবে ব্যাংক বলেন, তারপরে মার্কেটের লেনদেন বলেন, লেবার ওনাদের মানে আপনি যদি একটা মাল নিতে চান হয়তো একটু উনিশ বিশ হইতে পারে, কিন্তু ওনারা যখন মালটা দেবে কোনো উনিশ বিশ হবে না। বুঝতে বুঝতে পারছেন কথাটা? আপনি হয়তো পার্সোনাল নিতে চান, সেক্ষেত্রে বাসে গেলে আপনি চিনবেন না, বাসওয়ালার সাথে একটা খাটাখাটি হবে, ওনারা দিলে খাটাখাটি নেই, একটা সিস্টেম অনুযায়ী যাবে, হ্যাঁ যে ওনারা রেগুলার দিচ্ছে। তো ঠিক আছে, কি নাম আপনি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ সাদ হোসেন।
সাদত ভাই, সাদত ভাই সরি নামটা বলছিলেন, ভুলে গেছিলাম গা। ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ ভালো থাকেন আর সুন্দরভাবে যায়েন। হ্যাঁ ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো সাদত ভাই পড়ছে ঠিক মতো।
আচ্ছা, হ্যাঁ, কমেন্ট করি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
এটা হচ্ছে আমাদের সামিয়া সুজের। আমরা আসলে এই দোকানে ভিডিও করছি, আমার এই ভাইয়ের, সাদাত ভাইয়ের, বগুড়ার ভাইয়ের। হ্যাঁ, আমাকে অপু বলতেছে আমার একটু দোকানের ভিডিও করলেন না। এই হলো আমাদের অপু শেখ, ওর কাছে অনেক আইটেম আছে, অনেক হিউজ আইটেম আছে, হিউজ আইটেম আছে অনেক। হ্যাঁ, হাতে নেন তো জুতার, মৌলভীবাজার, মৌলভীবাজার বাড়ি। আচ্ছা, এই জুতাটা একটু হাতে নেন, ওইভাবে ধরেন, এইভাবে একটু আলগি দেন।
এই মামু এক সাইড
দেখেন সুন্দর সুন্দর জুতা আছে ওর কাছে, বাচ্চাদের হিউজ জুতা আছে।
আমার মামু, আমার মামু, ওই যে মামু মাল নিতেছে।
আপনার মামু?
এই ভাই দুইটা মাল।
না, ঠিক আছে, অসুবিধা নেই।
আমার পার্টি আর কি মাল।
ও আচ্ছা আচ্ছা, এখানে অনেক জুতা আছে, আপনি আসবেন, আসলে এখান থেকে সুন্দর সুন্দর জুতা নিতে পারবেন। ঠিক আছে অপু, ঠিক আছে, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। আলাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ঢাকায় কি হয়েছিল বলেন তো? ঢাকায় মানে ব্যবসা করে ভালো ভালো হয়েছে না?
ঢাকায় মানে কয়েকটা মালের দাম কম ধরছে, ধরে আমাকে বসাইছে।
হুম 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 হুম
তারপরে আর কয়েক আর কিছু কিছু মাল যে নিচ্ছে ওটার দাম চেরে চেরে ধরছে, মানে বেশি ধরছে।
ও আচ্ছা আচ্ছা, বেশি ধরছে, হ্যাঁ হ্যাঁ, মানে চালাকি করছে আর কি, এটা চালাকি।
ধরার পরে আমি তো চালাই করছি, আমি তো প্রথমে অত বুঝি নেই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
পরে ওই মালগুলো একটু লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
লস হওয়ার পরে ব্যবসা বাদ দিয়ে চাচ্ছিলাম, বুঝছেন। বাদ দেওয়ার পরে আবার আপনার এই ভিডিওটা দেখলাম, দেখার পরে মনে একটু সাহস জাগলো, এই যে মিন্টু ভাইয়ের দোকান।
আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। হুম
পরে মিন্টু ভাইয়ের কাছে ফোন দিয়ে অর্ডার দিলাম। মিন্টু ভাই খুব ভালো ব্যবহার করলো, পরে মালও দিল।
হুম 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 হুম
অনেক লোক বললো যে টাকা দিলা মাল তুমি মনে দিব না।
দিব না, হ্যাঁ,
পরে মিন্টু ভাই বললো যে একটুখানি ভরসা রাখেন, দিতেছি।
হুম হুম হুম
মানে মাল প্যাক করে দিছে, সব কিছু ছবি টবি সব কিছুই করে গোছ গাছ করে দিছে।
হুম হুম জি,
পরে ফোন দিল যে মাল কি পাইছেন? বলে হ্যাঁ ভাই মাল পাচ্ছি।
হুম হুম হুম
তারপরে থেকে ওনার থেকে অনেকবার মাল টানছি।
জি
তারপর কিছু কিছু মাল ওনার কাছে শর্ট আছে, তো পরে আবার আপনার আর একটা ভিডিও দেখছি যে সাদ্দাম ভাইয়ের এই দোকানে।
জি জি হুম
পরে আবার সাদ্দাম ভাইয়ের কাছে অর্ডার দিলাম। পরে শরীরটা একটু ভালো আসিল না, আসতে পেলাম না।
হুম হুম
পরে সাদ্দাম ভাই পেলাম যে ই রাখছেন ওটার অফ রাখেন, মালটা প্যাক করেন আমি আসতেছি।
হুম হুম জি,
একবার আসে হলো দেখি, পরে এই যে আছে সাদ্দাম ভাইয়ের থেকেই অনেক মাল নিয়েছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পারবেন ব্যবসা করতে, বুঝছেন। আর ভৈরব, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মোটামুটি সত্তর ডজনের মতো মাল নিয়েছে।
আর এ ভৈরব থেকে জুতা নিলে মোটামুটি ভালো, ব্যবসাটার রেশিওটা ভালো ভালো। আর ওরা ওরা বেশি বিক্রি করার চেষ্টা করে। আর ঢাকা হয়েছে কি, ওই যেমন বললেন যে আপনাকে দুইটা জিনিস ধরবো কম, আর বাকি আটটা দাম ধরে দেবো বেশি, যে আপনি তখন নিয়ে নিয়ে আসলে আপনি ইয়া করতে পারবেন না, কুল করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ বেশি। ওটা ওটা কি দিছেন?
ঠিক আছে, হ্যাঁ শাহাদত ভাই, thank you, thank you very much.
ওই মালটা মনে হয় একশো দেন।
নেন নাই।